মুক্তিযুদ্ধের চেতনা আমাদের প্রেরণা। আপনারা দেখছেন Chetana.tv।
কচুয়ায় বিশ্ব মা দিবস উদযাপন। শেখ হাসিনার বারতা, নারী পুরুষ সমতা, এই স্লোগানে কচুয়ার বিশ্ব মা দিবস পালিত হয়েছে। রবিবার উপজেলা নির্বাহী অফিসার নীলিমা আফরোজের সভাপ্রধানে মা দিবসে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান শিশির। উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান শিশির প্রয়াত মায়ের স্মৃতি তুলে ধরে বলেন, মায়ের মমতা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা হয় না। তাই মাকে ভালোবাসা, মায়ের আদেশ নির্দেশ মান্য করা সবার কাম্য। অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা বিথি রানী চক্রবর্তী, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আশিকুর রহমান, কচুয়া বার্তার সম্পাদক মোহাম্মদ আলমগীর তালুকদার প্রমুখ। এ সময় উপজেলা প্রশাসনের বিভাগীয় প্রধান, সাংবাদিক, বিভিন্ন মহিলা সংগঠনের নারী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চাঁদপুরের কচুয়া থেকে আলমগীর তালুকদারের তথ্যচিত্রে Chatana.tv।